নমস্কার, আমার প্রিয় সাবস্ক্রাইবারদের আন্তরিক অভিনন্দন ও নতুন বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন, তারা যখন নার্সারিতে যান, নার্সারিতে গিয়ে যে ফুল ফলের গাছগুলো দেখেন, সেই গাছগুলো খুব অ্যাট্রাকটিভ গাছ হয়, সেই গাছগুলো খুব অ্যাট্রাকটিভ গাছ হয় এবং সেই প্রলোভনে তারা nursery থেকে গাছগুলো কিনে নিয়ে আসেন। কিছুদিন পর থেকে দেখা যায় গাছের সেই উজ্জ্বলতা, গ্লসি ভাব বা নার্সারিতে যেরকম তারা দেখে এসেছিল, গাছগুলোকে দেখে নিয়ে এসেছিল, সেই ফুল ফল সেরকম মনের মতন তারা পাচ্ছেন না। প্রশ্ন করেন যে নার্সারিতে দেখে পছন্দ করে যে গাছগুলো নিয়ে এসেছি, ভেবেছিলাম ওরকমই ফুল ফল হবে, কিন্তু আমাদের ছাদ বাগানে যখন করছি আসছে ফুল ফল হচ্ছে, কিন্তু ওদের নার্সারিতে যে গাছগুলো আমি দেখেছিলাম ছোট গাছেতে ফুল এবং ফুলের আকার গুণগত মান যেমন দেখছেন এই যেরকম এরকম ধরনের এরকম ছোট ছোট গাছে ফুল বা এর চেয়েও ছোট গাছে ফুল ভর্তি। এই দেখুন ছোট্ট একটা গাছ, তার মধ্যে ফুল ভর্তি। আবার ছোট গ্রো ব্যাগ, দশ ইঞ্চি বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যেও দেখছেন নার্সারিতে গিয়ে আম, সবেদা, কামরাঙা প্রচুর ফলে আছে। মানে একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগেতে আম ফলেছে, দেখা যাবে যে কুড়ি পঁচিশটা আম, বড় বড় সাইজের আম, আকারও বড়, মানে তৈরি হয়ে আছে। কিন্তু ঘরে কিছুতেই যখন তারা বসাচ্ছেন, যত্ন নিচ্ছেন, পরিচর্যা করছেন, কিন্তু সেরকম মনের মতন ফুল বা ফল আসছে না। এটাই হচ্ছে নার্সারির জাদু। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব কি সেই জাদু, নার্সারিতে কি ব্যবহার করে আমাদের আকৃষ্ট করছে এবং আমরা নিয়ে আসছি, নিয়ে আসার পর আমরা তাদের মতন ফল পাচ্ছি না। আপনারাও যদি মনে করেন যে নার্সারির মতন ফুল বা ফল আপনার ছোট্ট ছাদ বাগানে ভরিয়ে তুলতে চান, তাহলে আপনারাও একটু প্রচেষ্টা করলে ঠিক ওদের মতন আপনি ছাদ বাগানকে ভরিয়ে তুলতে পারবেন।
সেই নিয়েই আজকের আলোচনা। তো প্রথমেই আপনার যেটা করতে হবে, যে মিডিয়াটা, সয়েল মিডিয়াটা রয়েছে, সেই মিডিয়াটার দিকে আগে প্রথম নজর দিতে হবে। প্রথমে তো গাছ বসাচ্ছেন না, আগে মাটিটাকে তৈরি করে রাখতে হবে। দোআঁশ মাটি ভালো করে রোদ্দুরে শুকিয়ে ঝুরঝুরে করে রেখে দিতে হবে। সেই দোআঁশ মাটি তিন ভাগ দোআঁশ মাটি নেবেন, আর এক ভাগ যে কোনো কম্পোস্ট, আপনার ভার্মি কম্পোস্ট হতে পারে, পুরনো পচা গোবর সার হতে পারে, বা পাতা পচা সার হতে পারে, যে কোনো ধরনের কম্পোস্ট এক ভাগ মিশিয়ে ওই তিন ভাগ দোআঁশ মাটির সাথে মাটিটা তৈরি করে নেবেন। প্রাথমিক পর্যায়ে এটাই যথেষ্ট। এরপরে যেটা সিদ্ধান্ত, সেটা হচ্ছে আপনার গাছ সিলেকশন করা, গাছের জাত সিলেকশন করা। সব কিছুরই তো একটা জাত আছে, একটা ট্র্যাডিশন চলে। আপনি চাইলেই একটা বাজে জিনিসকে ভালো করতে পারবেন না, জিন ঘটিত ব্যাপার আছে। কেন তাদের পিতামাতার বংশধর পরিচয়ের ওপরই পরবর্তী প্রজন্ম এইটটি পার্সেন্ট নির্ভর করে ভালো না খারাপ হবে, ব্যতিক্রম আছে, হয়ে যায়। কিন্তু আপনার জাতটা যদি সিলেকশন না করতে পারেন, ভালো নার্সারির থেকে গ্রাফটিং বা টিস্যু কালচারের গাছ যদি না আনতে পারেন, তাহলে হাজার চেষ্টা করলেও আপনারা কিন্তু ছোট গাছেতে এরকম ফুল বা যেটা বললাম একটা দশ ইঞ্চি বারো ইঞ্চি গ্রো ব্যাগেতে আম পনেরোটা কুড়িটা বড় বড় আম ধরে আছে, আনতে পারবেন না। এটা হচ্ছে প্রথমে হচ্ছে যেখান থেকে গাছ আনবেন সেই গাছটা যেন বিশ্বস্ত জায়গা হয়, ভালো গাছ হয়, জাত ভালো হয়, তবেই ফল পাবেন। তিন নম্বর হচ্ছে জলনিকাশি ব্যবস্থা পরিষ্কার করতে হবে। মানে যে কোনো গাছই কিন্তু মারা যায় জল কমের জন্য নয়, জল বেশি দেওয়ার জন্যই মারা যায়। তো কাজেই অনেকেই কি করেন, প্রয়োজন লাগুক না লাগুক, বুঝুন না বুঝুন, নিয়মিত টবে জল দিয়ে যাচ্ছেন, বা একটা টবে দিচ্ছেন, সমস্ত টবেই দিচ্ছেন। আপনাকে বুঝতে হবে যে গাছটার জল দরকার কিনা। গাছটার জলের প্রয়োজন নেই, আপনি জল দিয়ে গেলেন, তো সেই জলটা যদি ঠিক মতন বেরিয়ে না যেতে পারে, তাহলে ওই কন্টেনারের তলায় জল দীর্ঘদিন ধরে জমবে, জমবার পরে গাছের শেকড় পচে গাছটা ডাইভাগে আক্রান্ত হয়ে মারা যাবে।
অধিকাংশ বাগানিদেরই এই ভুলের জন্যে তারা কিন্তু গাছ মেরে ফেলে, গাছের ফল ফুল তো পরের কথা। কাজেই জলটাকে কিন্তু আপনাকে মেপে দিতে হবে, অতিরিক্ত জল যেন না থাকে, কোনো মতে এই গাছের টবের মাটি যেন এরকম মানে মানে কাদা কাদা যেন না, ঠিক এরকম থাকবে, শুকনো ভাব দেখেছেন, এরকম শুকনো থাকবে, এর ভেতরে ভিজে আছে মানে মাটি ময়েশ্চার থাকবে, কিন্তু এতে জল কখন কোনো মতেই যেন না বেঁধে থাকে, তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। তো বেসিক পর্যায়ে এই তিনটে জিনিস আপনার অতি অবশ্যই, এই তিনটে জিনিসই যদি আপনি ঠিক মতন মেনটেন করতে পারেন, তাহলে আপনার গাছে ফুল এবং ফল আশানুরূপ হবে। এইবারে নার্সারির মতন অধিক ফুল ছোট গাছে বা ছোট গাছে অধিক ফল নিতে গেলে গাছটাকে চাবুক মারতে হবে। চাবুক না মারলে কিন্তু হবে না। মানে কামারশালায় লোহাকে যেমন পিটিয়ে বড় করে দিচ্ছে, এই গাছে যদি ছোট গাছে ভাবা যায় না সেই ফুল হবে। এই দেখতে পাচ্ছেন এইটুকু আর কতটুকু গাছ, ছয় ইঞ্চি আট ইঞ্চি গাছ, ফুলটা দেখছেন জবা ফুলটা ফুটে আছে, তার মানে জাত ভালো। আর তার উপরে এরপরে আমি চাবুক মেরে একে বড় করে দিয়েছি। এই চাবুক মেরে বড় করাটি হচ্ছে নার্সারির রহস্য। এই রহস্য নিয়েই আজকের গল্প। তো কি সেই রহস্য? তার আগে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে জানাই thank you very much. যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ করব, ছাদ বাগানের উপরে আর কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন আপডেট ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন, তাহলেই এই ধরনের নতুন নতুন আপডেটগুলো নতুন বন্ধুদের কাছে দ্রুত পৌঁছে যাবে। এবারে আসা যাক আসল কথায়। যদি চাবুক মেরে গাছটাকে বাড়াতে চান, ওই যে বললাম অনেকটা কামারশালার মতন লোহাকে পিটিয়েই বড় করে দিলাম, তো সেরকম যদি করতে চান তাহলে আপনাকে রাসায়নিক এবং জৈব ব্যাপার আসতেই হবে। রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক প্রয়োগ যদি না করতে পারেন, এক্সিবিশনে শো করবার মতন ফুল ফল আপনি আনতে পারবেন না জৈবভাবে দিয়ে। তো আজকের আলোচনা তো চাবুক মেরে বড় করার, মানে জৈব ব্যাপারে নয়, মানে রাসায়নিক দিয়ে আমি গল্পটা করব। তো মাটি, জল এবং আপনার মিডিয়া যেটাকে বললাম, এটা তো জেনে গেলেন। এইবারে গাছটাকে বড় করতে হবে কি করে, গাছটাকে ফুল ফল আনতে হবে কি। গাছে ফুল ফল পর্যাপ্ত আনতে গেলে গাছটাকে আগে তৈরি করতে হবে।
তাই তো? গাছটাই যদি তৈরি না হয়, ঠিক মতন যদি তৈরি করতে না পারেন, তাহলে ফুল ফল কি করে আসবে? তো কাজেই গাছটাকে আগে তৈরি করতে হবে। গাছটাকে তৈরি করতে গেলে লাগে কি, গাছটার গ্রোথ বাড়াতে হবে, গাছটাকে ভুসি করতে হবে, গাছটাকে সবুজ করতে হবে, গাছটাকে দেখতে ভালো হবে এবং গাছের শিকড়টাকে মজবুত করতে হবে। প্রথম স্টেজ। কেন? শেকড়টা যদি ভালোভাবে মজবুত, শেকড়টা যদি দৃঢ়, শেকড়টা যদি দ্রুত বিস্তার না করাতে পারা যায়, তাহলে গাছ এই কন্টেনারের ছোট্ট জায়গার মধ্যে মাটির থেকে কি করে খাদ্যগুলোকে টেনে তুলবে? তো কাজেই শেকড়ের দরকার, তার সঙ্গে গাছের বিস্তার দরকার। মেন হচ্ছে শেকড়, শেকড় বিস্তার হলেই গাছের বৃদ্ধি পাবে। এই দু প্রথম কাজটা ফার্স্ট স্টেজে করতে হবে। আর সেইটাকে করতে গেলে নার্সারির মানুষেরা কি করেন, তারা অভিজ্ঞ, বহুদিন ধরে তারা nursery চালাচ্ছেন। তারা কি করেন, ফুলের গাছ করে, বিশেষ করে সিজনাল ফুল যেগুলো হয় তিন মাস চার মাসের ফুল, সেই চারাগুলোকে মাটিতে প্রতিস্থাপন করার পর সাত থেকে দশ দিনের মাথায় তারা কি করে, ডিএপি, ডাই অ্যামোনিয়া ফসফেট, এই যে সারটা আছে, এই সারটা আপনারা যে কোনো সারের দোকানে বা নার্সারিতে পাবেন। খয়েরি ভাব থাকে বা ব্ল্যাক থাকে বা অনেক সময় সাদা হয়, কালারটা কোনো ব্যাপার নয়। তো এই সারটা আপনার দু চামচ এক লিটার জলেতে দুদিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে যে জলটা হবে তাতে ছোট গাছ তো, ছোট গাছে কি করতে হবে, ওই ওর থেকে আপনার এক ছিপি বা এক কাপ নিলেন, নিয়ে তার সঙ্গে দশ কাপ জল মিশিয়ে পাতলা করে আপনার ছোট্ট গাছ, যেমন একবার এর থেকেও ছোট গাছ যেগুলো আছে, এইগুলো চাবুক মেরে বড় করা হয়েছে এটুকুটুকু গাছে দেখুন, তো এর থেকেও ছোট গাছ, সেখানে কি হতে তিরিশ এম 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 এল চল্লিশ এম এল ওই পাতলা জিনিসটাকে ঢেলে দেবেন। এটা ঢেলে দিলেই দেখবেন যে গাছটা দিন সাতেক যাওয়ার পর থেকে গাছটার রূপটা পাল্টাচ্ছে। কেন? এর মধ্যে ফসফেট আছে প্লাস অ্যামোনিয়া আছে, যেটা কি করবে, গাছটাকে গ্রোথ বাড়াবে এবং শেকড় বিস্তার করাবে। গাছটা দেখবেন ধীরে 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 শক্ত সমস্ত এবং দেখতে ভালো হচ্ছে, ভুসি হচ্ছে। তো সিজনাল গাছের ক্ষেত্রে সময়টা কম, তিন তিন থেকে চার মাসের মধ্যে ফুল দিয়ে গাছটা মরে যাবে। যা কিছু করতে হবে তিন চার মাসের মধ্যেই। তো এইটা একবার দেওয়ার পর দিন দশেকের মধ্যে গাছের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
তো একে চাবুক মেরে একে কি করলাম, বৃদ্ধি করে দিলাম, শেকড় বিস্তার করে দিলাম। শেকড় যখনই বিস্তার হয়ে গেল, পূর্ণ রূপ গাছ পেয়ে গেল, গাছের যৌবন ফিরে এসেছে। এইবারে গাছ কি করবে, ফুল দেবে, ফল দেবে। এই ফুল আর ফলকে আনবার জন্যে নাইট্রোজেন জাতীয় সার, কেন ডিএপির মধ্যে নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে। এবারে নাইট্রোজেন জাতীয় সারটাকে আমি কমাতে হবে, তার সঙ্গে ফসফরাসটাকে বাড়াতে হবে এবং পটাশিয়ামটাকে নাইট্রোজেনের থেকে বেশি রাখতে হবে। তার মানে কি, এমন একটা সার আমাকে চুজ করতে হবে যার মধ্যে অল্প পরিমাণে নাইট্রোজেন থাকবে, বেশি পরিমাণ ফসফরাস থাকবে এবং নাইট্রোজেনের থেকে বেশি পটাশিয়াম থাকবে। সেই সারটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ সার। এই যে দেখুন, যেটাকে আমরা সুফলা সার হিসেবে জানি, এই দশ ছাব্বিশ ছাব্বিশ সার। এই সারটাকে ফুলের গাছের ক্ষেত্রে, বিশেষ করে সিজনাল ফুলের ক্ষেত্রে, এই সারটাকে এক চামচে এক লিটার জলে গুলে তা সেই জলটাকে আট গুণ দশ গুণ প্লেন জল মিশিয়ে পাতলা করে গাছের চার ধার দিয়ে, শেকড়ের কাছে না, গাছের চার ধার দিয়ে দিয়ে দিতে হবে। সাথে কি করতে হবে, এসওপি, সালফেট অফ পটাশিয়াম। কেন আমরা জানি পটাশিয়ামের কি কাজ, পটাশিয়াম গাছে ফুল আনতে সাহায্য করবে, ফুলের কালার ভালো রাখতে সাহায্য করবে, ফুলের গুণগত মান ভালো রাখবে, ফলের গুণগত মান ভালো রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে প্রতিরোধ করবে। তো ওপরে আমি কি করলাম, সালফেট অফ পটাশিয়াম এসওপি, সাদা যে পটাশিয়াম সারটা, সেটা দেড় থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে পুরো গাছে স্প্রে করবে। এই ক্রিয়াকলাপ কিন্তু এই দশ ছাব্বিশ ছাব্বিশ কিন্তু বেশি দিন দেওয়া যাবে না। এটা দিতে দিতেই আপনি দেখবেন গাছেতে কুঁড়ি আসবে আসবে করছে, এই কুঁড়ি আসবে আসবে করছে, কুঁড়ি আসেনি। এইবারে গাছটাকে আরো গ্রোথ বাড়াতে হবে, আরো দ্রুত করাতে হবে, এই ছোটাতে হবে ঘোড়ার মতন। তখন কি করতে হবে, আমাদের বুস্টার দিতে হবে। এটাই হচ্ছে ম্যাজিক বা খেলা। এই বুস্টারটা যখনই দেবেন, বুস্টার টু, বুস্টার ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, এইটা নিয়ে না পরে এক সময় ভিডিও করে বিস্তারিত আলোচনা করব, কারণ এই ভিডিওতে এত কিছু বলা যাবে না। এই বুস্টারটাকে এবারে মারতে হবে। এটা কিন্তু পুরো বায়োপ্রোডাক্টই। এই বুস্টারটা বেশি মারাও যাবে না, বুস্টার মারতে হবে হাফ এম এল থেকে এক এম এল ম্যাক্সিমাম, ফসলের আকার এবং গাছের আকার অনুযায়ী হাফ থেকে এক এম এল এক লিটার জলে গুলে মারতে হবে।
এই বুস্টারটা মারলে পরেই কি হবে, আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। গাছ মানে গ্রোথ বাড়ছে এবং তার সাথে ফুল ভর্তি হয়ে যাচ্ছে। মানে যা ফুল আশা করেছিলেন, এরকম ছোট গাছে দেখবেন পনেরোখানা কুড়িখানা এরকম বড় বড় ফুল ফুটে আছে, মানে এক্সিবিশনে দেওয়ার মতন। যে কোনো লোক যখন আপনার ছাদ বাগানে আসবে চমকে যাবে যে এইটুকু বাগানে কি। এই বুস্টার যখনই মারবেন তখনই গাছের গ্রোথ এবং ফুল আসা শুরু হয়ে গেল, ফল আসা শুরু হয়ে যাচ্ছে। আমি এখন প্রথম ফুলের কথাটায় আসছি। সিজনাল ফুল কি করে বেশি পাওয়া যাবে, এই দেখুন প্রত্যেকটা গাছ গ্রোথ আনিয়ে ফেলেছেন, আপনারা লক্ষ্য করলে দেখুন, এই দেখুন এইটুকু গাছে গ্রোথ কি, ওই যে চাবুক মেরেছি বললাম, চাবুক মেরে একে বাড়িয়ে দিয়েছি। এবারে বুস্টার দিয়ে দিলেন। বুস্টার যদি না দিতে চান তাহলে jibrelic Acid এক থেকে তিন গ্রাম ফসল অনুযায়ী এবং গাছ অনুযায়ী, গাছের বয়স অনুযায়ী এক থেকে তিন গ্রাম এক লিটার জলে গুলে ভালোভাবে স্প্রে করতে পারেন দশ থেকে পনেরো দিন ছাড়া। সিজনাল ফুল গাছে তিন চারবার সুযোগ পাবেন না, দশ দিন ছাড়া হলে জোর দুবার দিলেই অস্থির। তো আপনার jibrelic Acid দিতে পারেন, অথবা jibrelic Acid যদি না দিতে চান তাহলে তাহলে গ্রিন পিজিআর দিতে পারেন, দেড় থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারবেন সাত থেকে দশ দিন ছাড়া। এটাও একই, অথবা সব বাবা আর এটাও বেশি দিন করতে পারবেন না, কেন এই যে সিজনাল ফ্লাওয়ারের টাইম তো কম, আপনার দুটো ডোজ মারলেই শেষ হয়ে আসবে, গাছ ভর্তি ফুল আসবে এবং গাছ আস্তে আস্তে ফুল দিয়ে চলে যাওয়ার পথে হবে। এটাও যদি না দিতে পারেন, না দিতে চান বা জোগাড় করতে না পারেন, তাহলে jibrelic Acid ট্যাবলেট বাজারে পাওয়া যায়।
দশ এমজি।
একটা ট্যাবলেটের একের চার অংশ কেটে প্রথমে অল্প জলের মধ্যে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলটা পাঁচ লিটার জলের সাথে মিশিয়ে গাছেতে স্প্রে করুন। এই যে কথাটা বললাম, jibrelic Acid বলুন বা জিব্রেলিক গ্রিন বলুন বা jibrelic Acid তিন ট্যাবলেট বলুন, এইগুলো যে কোনো একটা, এগুলো সব কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটাকে দ্রুত ওই যে চাবুক মারা, হুইপ করা, মেরে বাড়িয়ে দেওয়া, তো এটা যেই দেবেন এদের বৃদ্ধি দ্রুত থেকে দ্রুত হারে বৃদ্ধি হবে, ফুল ফল এবং সমস্ততে ভরে উঠবে গাছ। এইটা করলেই, আর এর সাথে সামান্য কিছু পোকামাকড় দমনের ওষুধ রাখতে হবে। কেন প্রকৃতির নিয়মে পোকামাকড় তারা আসবে, তাকে দমন করারই আমাদের কাজ। বাজার চলতি অনেক কীটনাশক রয়েছে, তার মধ্যে যে কোনো একটা ভালো কীটনাশক নিয়ে প্রতি সাত থেকে দশ দিন ছাড়া পোকা লাগুক বা না লাগুক আপনাকে প্রয়োগ করতে হবে, তাহলেই গাছে এরকম ফুল ভর্তি হবে, আপনার ছাদ বাগান ঠিক নার্সারির মতন হয়ে উঠবে। তো যারা জানতে চেয়েছিলেন যে নার্সারির মতন জাদু দেখাবো, আমার ছাদ বাগানের গাছগুলোতে ফুল ফলে ভরিয়ে তুলবো, কি করে করব। আমি আপনাকে আপনাদের জানালাম কিভাবে করা যায়। এবারে আপনারা চাবুক মেরে গাছটাকে বাড়িয়ে তুলবেন না যেমন নর্মাল রান, সেটা আপনাদের ব্যাপার। তো এই ছিল আজকে আমার আলোচ্য বিষয়। আশা করি যারা জানতে চেয়েছিলেন তাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অনুরোধ করব ভিডিওটা আপনাদের মতন যারা ছাদপ্রেমিক মানুষ আছেন বা যারা বাগান ভালোবাসেন এরকম মানুষদের কাছে সম্ভব হলে ভিডিওটা একটু শেয়ার করে তাদের তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন প্লিজ। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনেরই নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।